কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে শীতকালীন সবজি দিয়ে পরোটা তৈরি করব। আমি আজকে ফুলকপি দিয়ে পরোটা তৈরি করে দেখাবো। আর এই শীতের সবজি দিয়ে পরোটাটা খেতে যে এতটাই মজা লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনারা চাইলে এটা খালি মুখেও খেতে পারবেন, নতুবা সসের সঙ্গেও খেতে পারবেন। তো চলুন দেখে নেই মূল রেসিপি। এখানে আমি এক কাপের থেকে একটু বেশি ফুলকপি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এগুলোকে গ্রেট করে নিব। এখানে গ্রেট করতে না চাইলে আপনারা বটি দিয়ে বা মিক্সারেও এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে গ্রেট করাটাই বেটার, তাই আমি এখানে গ্রেট করে নিয়েছি। আমার এখানে সবগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এটাকে সাইডে রেখে আমি এখন পরোটার জন্য ডো তৈরি করে নেব। আর তার জন্য এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হাতে নিয়ে এভাবে দলা পেকে গেলে বুঝতে হবে যে ডোটা মাখা সম্পূর্ণভাবে ঠিক আছে। এখন আমি অল্প অল্প পরিমাণ ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, ঠিক যেমনটা আমরা পরোটার জন্য তৈরি করে নিই নর্মাল পরোটা। এখানে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, খুব শক্তও না আবার খুব নরমও না। এখন হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে আমি উপর দিয়ে এই ডোতে দিয়ে দিচ্ছি। আর এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের মতো। এটাকে সাইডে রেখে ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে সয়াবিন তেল 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে তাতে ফোড়ন দিয়েছি জিরা, আর তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এটাকে একটু 2-3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণ টমেটো কুচি দিয়েছি। তারপর দিয়েছি আদা রসুন আর জিরা বাটা। তারপর এটাকে আরও 2-3 মিনিট ভালোভাবে নেড়ে নিয়ে এখন গ্রেট করে রাখা ফুলকপিগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি 5-7 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভেজে নেওয়া হলে এখানে এখন লবণ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর তারপরে ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10-12 মিনিট পরে ঢাকনা তুলে দেখতেই পাচ্ছেন এখানে আমার পুরটা হয়ে গিয়েছে, ফুলকপির পুর। এখন এটাকে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এদিকে এখন এই ডো থেকে আমি 3টা লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো একই সমান করে আমি এখানে নিয়ে নেব।
আপনারা চাইলে এই কাজটা চাকু দিয়েও করে নিতে পারেন, লেচিগুলো চাকু দিয়েও কেটে নিতে পারেন। এখন এই এক একটা লেচিকে আমি এভাবে হাত দিয়ে ঘুরে ঘুরে বড় একটা বাটির মতো তৈরি করে নেব। আর তারপরে এখানে আমি ফুলকপির পুর এক চামচ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়ে এভাবে এখন এই ময়দার বাটির মুখটা এভাবে টেনে টেনে নিয়ে এসে বন্ধ করে দিতে হবে। আর এভাবে আমি এখানে তিনটাই করে নিয়েছি। তারপরে এগুলোকে এক এক করে বেলে নিতে হবে, ঠিক যেভাবে আমরা পরোটা বেলি, কিন্তু খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, হালকাভাবে বেলে নিতে হবে, নতুবা এটা ফেটে যাবে, আর না হলে এগুলো বের হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এই পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। প্রথমে হালকা সেঁকে নিয়ে আমি এখানে সয়াবিন তেল দেব। সয়াবিন তেল দিয়ে এখন এটাকে এপিট ওপিট দুপিট খুব সুন্দরভাবে মুচমুচে করে আমি ভেজে নামিয়ে নেব। আর এভাবে এখানে আমি সবগুলো পরোটা ভেজে নেব। আপনারা চাইলে চটজলদি সকালের নাস্তা এটা তৈরি করে নিতে পারেন বা বিকালের নাস্তাতেও এই রেসিপিটা করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা, আর সময়ও খুব কম লাগবে। এখন এটাকে গরম গরম পরিবেশন করতে পারেন সসের সঙ্গে, নতুবা চাইলে খালি মুখেও এটা খাওয়া যাবে। তো বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।